কি হবে গাইজ যদি প্রত্যেক দিন আমরা ১০টা করে সিগারেট খাই? ধরো তুমি প্রত্যেক দিন ১০টা করে সিগারেট খাচ্ছ, ঠিক এখন তোমার ফুসফুসের ভেতর কি হচ্ছে তুমি কি তা জানো? কিন্তু শরীরের ভেতর সব আস্তে আস্তে করে হচ্ছে, আর কিছু বছর পর তোমার জীবনটাই ধ্বংস হয়ে যাবে। এই ভিডিওটা না দেখলে তুমি বুঝতেই পারবে না কত বড় ভুল করছো। প্রতিদিন ১০টা সিগারেট মানেই তোমার ফুসফুসে জমে ৭,০০০-এরও বেশি বিষাক্ত রাসায়নিক। ১ বছর পর তোমার ফুসফুসে দেখা যাবে কালো ছোপ, নিঃশ্বাস নিতে একটু কষ্ট হবে। ২ বছর পর তোমার মুখে থাকবে স্থায়ী দুর্গন্ধ, দাঁত হবে হলুদ, ঠান্ডা লাগলে কাশি হলে কাশি এর সাথে রক্ত আসতে শুরু করতে পারে মাঝে মাঝে। তুমি সিগারেট খাচ্ছ আর তোমার নিজের জীবন ধীরে ধীরে নিজের হাতেই ধ্বংস করছো। ৫ বছর পর হৃৎপিণ্ডে জমবে কোলেস্টেরল, হার্ট অ্যাটাকের ঝুঁকি ৩ গুণ বেড়ে যাবে। একটা সুখের টান তোমাকে দেবে ধ্বংসের চিরন্তন যন্ত্রণা। ৭ বছর পর তোমার কণ্ঠস্বর বদলে যাবে, গলার ভেতর টিউমার হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। সময়টা পেরিয়ে যখন মোটামুটি ১০ বছর হবে, মানে ১০ বছর একটানা এইভাবে দিনে ১০টা করে সিগারেট খাওয়া যদি তুমি চালিয়ে যাও, তাহলে ১০ বছর পর তোমার ক্যান্সার হওয়ার সম্ভাবনা মোটামুটি ৭০% পর্যন্ত বেড়ে যাবে। ফুসফুস, গলা, মুখ সব জায়গাতেই। আর একটা ভয়ঙ্কর সত্যি, তোমার ফ্যামিলিতে যাদেরকে তুমি খুব ভালোবাসো তারাও কিন্তু তোমার এই ধোয়ার কারণে ধীরে ধীরে দিনের পর দিন অসুস্থ হয়ে পড়ছে। তুমি কিন্তু এটা নিজে বুঝতেও পারছো না। শেষ ১০ বছরে যত মানুষ ক্যান্সারে মারা গেছেন তাদের মধ্যে অর্ধেকই ছিল চেইন স্মোকার। তুমি যদি এখনই না থামো তাহলে ১০ বছর পর হাঁটতে হাঁটতে কাশবে, শ্বাস বন্ধ হয়ে আসবে, আর ভয়ঙ্কর ক্যান্সার তো আছেই। তুমি এখনো ভাবছো এটা তোমার সাথে হবে না, তাহলে মনে রেখো যারা মারা গেছে তারা একসময় ঠিক এটাই ভাবতো। নিজেকে শেষ করার আগে অন্তত একবার এই ভিডিওটা শেয়ার করো, কাউকে হয়তো বাঁচাতে পারবে।